আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সুইডেনের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান অথবা অন্য কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান, কিন্তু সুইডেন এম্বাসির মাধ্যমে যেসব হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেসমেন্ট হয়ে থাকে সেগুলো অলমোস্ট একই সময় বা একই ডিউরেশনের জন্য ভিসাগুলো হয়ে থাকে। কারণ সুইডেন এম্বাসি থেকে যেসব কান্ট্রির ভিসা প্রসেসিং হয় বা অ্যাসেসমেন্ট কমপ্লিট হয় তাদের ক্যাটাগরাই ক্যাটাগরাইজেশন বা হচ্ছে ভিসার ডিউরেশন বলেন অথবা অ্যাসেসমেন্টের যে সিস্টেমটা অলমোস্ট সব কিছুই একই রকম বলা যায়। সো আজকের যে ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে অনেকে জানতে চান যে কতদিনের জন্য আমি ভিসা পাবো বা ভিসার ডিউরেশন কতদিন হতে পারে। তো তার আগে একটু বলে নিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন এবং চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা ভিসার ডিউরেশন কতদিন হবে, তো অ্যাভারেজে যদি হচ্ছে বলা হয় যে ভিসার ডিউরেশনটা আসলে কিছু কিছু জিনিসের উপর ভ্যারি করে, বাট অন অ্যান অ্যাভারেজ যারা হচ্ছে ট্রাভেলার হিসেবে বা ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লিকেশন করবেন তারা কিন্তু নর্মালি ওয়ান মান্থ বা টোয়েন্টি এইট ডেসের ভিসা পাবেন। ভিসার ডিউরেশনটা আপনারা টোয়েন্টি এইট ডেসের জন্য পাবেন। সো ওই আঠাশ দিনের মধ্যেই আপনাদের ট্রাভেল হচ্ছে যাওয়া আসা বা সব কিছু কমপ্লিট করতে হবে। ওই আঠাশ দিন পরে আপনি আর লিগালি হচ্ছে ওই কান্ট্রিতে স্টে করতে পারবেন না। অবশ্যই ওই টোয়েন্টি এইট যে ডেটা ডেটা আছে সেই ডেটে ওখান থেকে আপনার ডেপার্ট করতে হবে। এখন বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে ডিউরেশন বাড়তেও পারে, কমতেও পারে, সেটা কিছু ক্ষেত্রে। যেমন ধরেন আপনি কোনো স্পেসিফিক পারপাসে যাচ্ছেন, হতে পারে আপনি ট্যুরিজমের জন্যই যাচ্ছেন, কিন্তু ওখানে আপনি এমন কোনো ডকুমেন্টেশন দিয়েছেন যেটা আপনার কোনো বিজনেস রিপ্রেজেন্ট করছে, বা আপনার কোনো ইনভাইটেশন আছে, সেই ইনভাইটেশনে কোনো প্রোগ্রামের কথা মেনশন আছে। সো ওই প্রোগ্রাম আপনার যদি টেন ডেসের জন্য হয় বা ফাইভ ডেসের জন্য হয়, আপনি কিন্তু তাহলে ওই কয় দিনের ভিসাই হচ্ছে গিয়ে পাওয়ার একটা সম্ভাবনা আছে। যে দশ দিনের একটা প্রোগ্রাম আপনি অ্যাটেন্ড করতে যাবেন, সো আপনি আপনার প্রোফাইলে এক্সপ্লেন করেছেন যে দশ দিন পরে আপনার ব্যাক করবেন, ওখানে আপনি এক্সট্রা আর কোনো হচ্ছে স্টে করার অ্যাক্সেস বা পারমিশন আপনি চাননি, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ওই দশ দিনের ভিসাই দিবে, এর বেশি বা কম হবে না। তো এটা একটা বিষয়। আবার এমন যদি হয় আপনার হচ্ছে প্রোফাইলের অ্যাকর্ডিংলি আপনি হচ্ছে প্রিভিয়াসলি ভিজিট করেছেন, এখন চাচ্ছেন একটু লং টার্মের জন্য সেখানে স্টে করার জন্য, ওইভাবে যদি আপনার প্রোফাইলটা ক্রিয়েট করা হয়, যে এটা বিশেষ করে যাদের সেনজেনের প্রিভিয়াস ভিজিট আছে তাদের জন্য দেখা যায় এক মাসের বেশি অনেক সময় ভিসা অ্যাপ্রুভাল পাওয়া যায় বা ডিউরেশনটা পাওয়া যায়। প্রিভিয়াসলি আপনি ভিজিট করেছেন, এখন আবার ভিজিট করতে যাচ্ছেন, কোনো স্পেসিফিক পারপাস আছে, আপনি কয়েকটা কান্ট্রি একসাথে হচ্ছে গিয়ে ট্রাভেল করবেন, এরকম যদি প্ল্যানটা থাকে আপনার এবং আপনার প্রোফাইল যদি সেরকম হয়, আপনার ফাইন্যান্স যদি ওই রকম হচ্ছে এলিজিবল হয় যে আপনি একটা কান্ট্রিতে গিয়ে এক মাস বা তার বেশি সময় স্টে করার মতো এলিজিবিলিটি আপনার হচ্ছে আছে, এলিজিবিলিটি বলতে ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি আছে, কারণ ওখানে অনেক খরচের একটা ব্যাপার আছে, সেই পরিমাণ ফান্ড যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি বেশি সময়ের ভিসাও পেতে পারেন। বাট এটা বুঝে করতে হবে। আপনি হচ্ছে লং টার্ম একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিলেন, কিন্তু আপনার হচ্ছে ওই টাইম পর্যন্ত থাকার মতো ব্যালেন্স বা ফান্ড আপনার নেই, তাহলে কিন্তু আপনার ভিসাটা ডিরেক্ট রিফিউজ হয়ে যাবে। অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে ম্যাচ করেই আপনার ট্রাভেলের যে ডিউরেশনটা মেনটেন করতে হবে এবং সেই ডিউরেশনের সাথে ম্যাচ করেই আপনার ভিসার ডিউরেশনটা হবে। সো চাইলেই হবে না। অনেকে বলেন যে মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য অথবা ডাবল এন্ট্রি, সো সেটাও একটা হচ্ছে কিছু স্পেসিফিক পারপাসে, যে আপনার ডাবল এন্ট্রি হতে পারে, অনেকের কোনো বিজনেস মিটিং থাকতে পারে বা কোনো ফ্রিকোয়েন্ট প্রোগ্রাম থাকতে পারে যে আমি একবার গিয়ে আবার বাংলাদেশে কোনো কাজ আছে সেরে সেটা আবার আরেকবার যেতে চাই ওখানে, এরকম মাল্টিপল এন্ট্রি হলেও সেটারও কিছু রিজনস, আপনার অনেক হাই ভ্যালু একটা প্রোফাইল থাকতে হবে, তখন আপনি মাল্টিপল এন্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। বা আপনি ফ্রিকোয়েন্টলি ওখানে আপনার কোনো কাজ আছে, স্পেসিফিক কোনো পারপাসে আপনার হচ্ছে এভরি মান্থে একবার যেতে হবে, ধরেন আপনার ওখানে কারোর সাথে বিজনেসের আপনি শেয়ার হোল্ডার, এরকম যদি কোনো পারপাস থাকে, সো আপনার এভরি মান্থে হচ্ছে একবার করে আপনার বিজনেস মিটিংয়ের জন্য বা ডিলিংয়ের জন্য যেতে হয়, তখন আপনি চাইলে মাল্টিপল এন্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু যদি ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করেন, বেস্ট হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রির জন্য অ্যাপ্লাই করা, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। আর সেকেন্ড হচ্ছে ডিউরেশন, যেটা সেটা তো আমি এক্সপ্লেন করেই দিলাম যে কীভাবে ডিউরেশনটা আসলে মেনটেন হয়। আর একদম অ্যাভারেজে যদি আপনি জানতে চান সেটা হচ্ছে অবশ্যই ওয়ান মান্থের জন্য ভিসা পাবেন। আমাদের প্রিভিয়াস যত ভিসা হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়ান মান্থের ভিসা হয়েছে, অর্থাৎ টোয়েন্টি এইট ডেজের ডিউরেশনে। সো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এই ওয়েতে অ্যাপ্লিকেশন করতে পারেন, এবং যারা এই বিষয়টা জানতে চাচ্ছিলেন হোপফুলি আপনারা আপনাদের ইনফরমেশনটা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।